আসসালামু আলাইকুম, welcome to our another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আপনাদের নিয়ে যাচ্ছি সিলেট লালাখালে। সিলেট লালাখাল একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। লালাখাল সিলেট বিভাগের জৈন্তাপুর উপজেলায় অবস্থিত, আর এটি সিলেট থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরের অবস্থান। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার দুপাশে অসংখ্য গাছপালা আর প্রকৃতি যেন তার নিজ সাজে সেজেছে। দেখতেই পাচ্ছেন যে আকাশটা অন্ধকারাচ্ছন্ন, দেখে মনে হচ্ছিল যে একটু পরে বৃষ্টি নামবে। তবে অসাধারণ পরিবেশ আর স্নিগ্ধ হাওয়া, একদম মন ভোলানো পরিবেশটা দেখতেও দারুণ লাগছিল। আর আমরা এক পর্যায়ে লালাখালের ঘাটে এসে পৌঁছালাম। আপনারা চাইলে এখান থেকে নৌকা ভাড়া করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক পর্যটক প্রেমী এখানে নৌকার ওয়েটিংয়ে আছেন। আমাদের নৌকা ঘাটে এসে পৌঁছাবো বলে আমরা আস্তে আস্তে লালাখালের ঘাটে সিঁড়ি দিয়ে আমরা নামছিলাম আমাদের নৌকায় ওঠার জন্য। আর দেখছিলাম প্রকৃতি, অত্যন্ত সুন্দর প্রকৃতি এখানকার। আপনারা হয়তো দূর থেকে দেখতেছেন আমাদের নৌকা আসতেছে। আর এই পাশটা দেখেন অনেক নৌকা এখানেও বাঁধা। অত্যন্ত ভালো লাগছিল এখানকার নৌকাগুলো দেখে। দেখতেছেন এই যে আমাদের নৌকা এসে পৌঁছালো, দেখতে পাচ্ছেন। আর আমরা এখন নৌকায় উঠবো আর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দর্শক দেখতে পাচ্ছেন পানির তীব্র স্রোত। দর্শক আমাদের নৌকা চলতে শুরু করলো। আর দেখতে পাচ্ছেন আমরা যে নদী দিয়ে যাচ্ছিলাম সেই নদীর ঢেউ আর প্রাকৃতিক দৃশ্য। প্রকৃতপক্ষে এই নদীটা সারি গোয়াইন নদীর একটি অংশ, যা ভারতের মেঘালয় পর্বতমালা থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। আর এখানে নৌকা ভ্রমণ পর্যটকদের অন্যতম আকর্ষণ করে। দর্শক আমাদের নৌকার সাথে আরো অন্যান্য নৌকা যাচ্ছিল, যা আমাদের ভ্রমণকে আরো আনন্দময় করে তুলছিল প্রকৃতির সাথে সাথে।
দর্শক দেখতে পাচ্ছেন পানির কি তীব্র স্রোত, আর নদীর দুপাশে অসংখ্য গাছপালা, আর একই সাথে এখানে অনেক চা বাগানও আছে যেগুলা আপনারা চাইলে দেখতে পারেন। আর একটু পর হয়তো বৃষ্টি আসবে, তবে এক ফালি মেঘ আমাদের উপর মাথার উপর আছে। আর আমরা নদীর চারপাশটা চোখ বুলিয়ে দেখছিলাম। আর এ পাশটায় অনেক সুন্দর অনেক সুন্দর গাছপালা এখানে। আর এই দেখেন একটা নৌকা উল্টানো আছে, হয়তো এটা কাজ চলতেছে এখানে। দেখতে দেখতে আমরা নদীর যে ঘাট আমাদের গন্তব্য সেখানে আমরা চলে আসলাম। অসাধারণ প্রকৃতি। ঘাটে অনেকগুলো নৌকা বাঁধা, অনেক পর্যটক হয়তো এখানে এসেছেন দেখার জন্য। আর এখন আমাদের নৌকা তীরে এসে লাগলো, আমরা এখন নৌকা থেকে নামবো। যদিও এখানে দেখার মতো কিছু নাই, আমাদের ওয়েদারটা একটু খারাপ থাকে, আমাদের এখানে নামতে হলো, না হয় আমরা একটা চা বাগানে দেখতে ঘুরতে যেতাম। আর বলতে গেলে আমরা এখানে দেখার মতো কিছুই পেলাম না। আর আসার সাথে সাথে বৃষ্টি চলে আসায় আমরা আমাদের নৌকার পাশে চলে গেলাম। দেখতেই পাচ্ছেন অনেকগুলো নৌকা এখানে বাঁধা, আর যাত্রীরা উঠে পড়ছেন নৌকায় অনেকগুলায়, হয়তো চলে যাবেন ওনারা। আর আর এখানকার পরিবেশটা অসাধারণ ছিল পাখির কিচিরমিচিরের জন্য। আর একটু পর পর এক ফালি বৃষ্টি এসে আমাদের হানা দেয়, সবকিছুই অসাধারণ ছিল।
বাইরে বৃষ্টি আসার কারণে আমরা নৌকায় আবার উঠে বসলাম বৃষ্টির হাত থেকে রেহাই পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন অসাধারণ পরিবেশ, বৃষ্টিময় একটা দিন আর অসাধারণ ভালো লাগা কাজ করছিল। দেখতে পাচ্ছেন আমাদের নৌকা চলতে শুরু করলো আর নদীর দুই পাশের গাছপালাগুলা, পরিবেশগুলা অসাধারণ দেখার মতো। যদিও একটু বিকালবেলা, তাই বৃষ্টির জন্য আকাশটা মেঘাচ্ছন্ন। আমাদের নৌকাটা তীব্র স্রোতের জন্য আস্তে আস্তে এগোচ্ছিল। আপনারা হয়তো দেখতেছেন এই নদীটায় অনেকগুলা বাঁক আছে। এই বাঁকের জন্য অনেক মানে পর্যটক এখানে আসেন ঘুরতে। অনেক সুন্দর সুন্দর বাঁক, একটু পর পর বাঁক, তো এগুলা অনেক ভালো লাগে। আর নৌকা জার্নিটা তো অসাধারণ। বৃষ্টি থেমে গেছে, আপনারা দেখতেছেন। আমাদের পাশ দিয়ে আরেকটা নৌকা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। সামনে দেখতে পাচ্ছেন আপনারা হাতের বাম পাশে অনেক বনাঞ্চল, অনেক ধরনের সাপ থাকে এখানে। সাপ, তাছাড়া বানরও অনেক সময় দেখা যায়। আমাদের মাঝি ভাইও উপরে দাঁড়িয়ে আছেন, দেখতেই পাচ্ছেন। উনি প্রাকৃতিক দৃশ্য একই সাথে নৌকা কন্ট্রোল করার জন্য হয়তো এখানে দাঁড়িয়ে আছেন। আমাদের নৌকার পিছেই আপনারা দেখতেছেন আরেকটা নৌকা আসতেছে। পেছনের প্রকৃতিটা দেখেন একবার, অসাধারণ মাশাআল্লাহ। দর্শক, আমাদের নৌকার সামনের ভিউটা দেখেন, অসাধারণ। আর আকাশটা অন্ধকারাচ্ছন্ন হয়ে মেঘ জমে আছে, কি সুন্দর লাগতেছে। আর আমাদের হাতের ডান পাশে একটা নৌকা আছে, ওইখানে হয়তো অনেক পর্যটক।
আর এই পাশটা দেখেন অনেক সুন্দর। আর এই পাশটা আপনারা দেখতেছেন অনেক সুন্দর একটা বাঘ, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন দর্শক, মাশাআল্লাহ, দেখার মতো। দর্শক, বর্ষাকালে লালাখালের পানির কালারটা একদম ঘোলা হয়ে যায়, হয়তো তীব্র স্রোত এবং পাহাড়ি ঢলের কারণে। বর্ষাকালে লালাখাল ভ্রমণ করলে আপনারা প্রকৃতির এই অন্যরকম একটা রূপ দেখবেন। তবে আপনারা যদি শীতের সিজনে আসেন তখন প্রকৃতির আরেক রূপ দেখতে পাবেন। তখন আপনারা এখানকার পানিটা থাকবে অনেক সবুজ বা নীল প্রকৃতির এরকম হবে, আর আপনারা অন্যরকম একটা পরিবেশ পাবেন। আর তাছাড়া পাখির কিচিরমিচির, অনেক অতিথি পাখিও এখানে আসে। আপনারা শীতের সিজনে আসলে হয়তো এটাও দেখতে পারবেন। আর সব মিলিয়ে অসাধারণ প্রকৃতি আপনারা উপভোগ করবেন ইনশাল্লাহ যদি শীতের সিজনে আবার আসেন এই লালাখালে। দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের নৌকা থেকে এসে পৌঁছালো। আর এ পাশটা অনেক সুন্দর একটা ভিউ, মেঘাচ্ছন্ন আকাশ আর অনেকগুলো নৌকা একসাথে, মাশাআল্লাহ। শহুরে জীবনে এরকম দৃশ্য কখনো আপনারা দেখতে পাবেন না, কিন্তু এখানকার প্রকৃতি অসাধারণ। আর আজ প্রকৃতি এত সুন্দর বারবার রূপ বদলাচ্ছিল যা আমাদের জার্নিটাকে আরো আনন্দময় করে তুলছিল।
দর্শক, একসাথে অনেকগুলো নৌকা আসার কারণে আমাদের নৌকাটা তীরে ভিড়তে পারছিল না। এক পর্যায়ে আমরা তীরে ভিড়তে পারলাম। দেখতে পাচ্ছেন এখন যাত্রীরা সবাই আস্তে আস্তে নামতেছে, আর আমাদের নৌকাও এখন এক পর্যায়ে এখানে ওয়েটিংয়ে আছে, হয়তো তীরে ভিড়বে এখন। দেখতে পাচ্ছেন প্রকৃতির অসাধারণ রূপ, আর একই সাথে রঙিন নৌকাগুলা আর পানির কি সুন্দর ঢেউ, আর একই সাথে এপাশে প্রকৃতির মেঘাচ্ছন্ন আকাশটা দেখেন, মাশাআল্লাহ, দেখে একদম চোখ জুড়িয়ে যায়, তাই না? ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সবসময় সাপোর্ট দিয়ে যাবেন। আপনাদের একটা সাপোর্টই আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা।